অনেকদিন পর প্রিয়জনদের সাথে দেখা এক হৃদয়স্পর্শী মুহূর্ত। সময় যতই এগিয়ে চলে, জীবনের ব্যস্ততা আমাদের একে অপরের থেকে দূরে নিয়ে যায়। কাজ, দায়িত্ব, দূরত্ব সব মিলিয়ে আমরা প্রিয়জনদের ছায়াটুকু অনেক সময় মিস করি। কিন্তু যেদিন সেই প্রিয় মুখগুলোর সঙ্গে বহুদিন পর আবার দেখা হয়, সেদিনটা যেন অন্যরকম এক উৎসবের মতো হয়ে ওঠে। স্মৃতির পাতায় জমে থাকা হাসি, কান্না, ভালোবাসা আর পুরনো দিনের গল্পগুলো আবারও একে একে জীবন্ত হয়ে ওঠে। চোখে মুখে লেগে থাকে চেনা উষ্ণতা, হৃদয়ে ফিরে আসে সেই আত্মিক বন্ধনের স্পর্শ। একসাথে বসে গল্প করা, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া সব কিছুই যেন নতুন করে বাঁচিয়ে তোলে সম্পর্কের সৌন্দর্যকে। এই দেখা শুধু নয়, দেখাই নয়, এটা অন্যরকম আন্তিক পূর্ণমিলন। আমাদের মন ও হৃদয় আবার নতুন করে অনুভব করে পরিবার, বন্ধু, আত্মীয় কিংবা কাছের মানুষদের গুরুত্ব কতখানি। এটা একটা মনে করিয়ে দেওয়া যে জীবনের আসল সুখ শুধু অর্জনে নয়, বরং প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নেওয়া মুহূর্তগুলোর মধ্যেই লুকিয়ে আছে। জীবনের ব্যস্ততা আর সময়ের দূরত্ব আমাদের প্রিয়জনদের থেকে ধীরে ধীরে অনেকটাই আলাদা করে দেয়। কিন্তু আজ বহুদিন পর আমরা সবাই একসাথে হলাম। সেই চেনা মুখগুলোকে আবার চোখের সামনে দেখতে পেলাম। আমাদের দেখা হয়েছে Ranaghat স্টেশনে, যেখানে নেমেই যেন মনে হলো সময়টা একটু থেমে গেছে আমাদের জন্য। Ranaghat এর সেই প্ল্যাটফর্মটা যেন হঠাৎ করেই স্মৃতির এক অদ্ভুত দরজা খুলে দিল। একে অপরকে দেখে আনন্দে চোখে জল চলে এলো কারো কারো। গল্প গল্পে ভরে উঠল চারপাশ, যেন প্রতিটা কথা, প্রতিটা হাসি ছিল অনেক দিন ধরে জমে থাকা আবেগের বহিঃপ্রকাশ। অনেক দিন পর অনেক প্রিয় মানুষ একসাথে, এই মিলন শুধু শরীরের নয়, হৃদয়েরও নয়। Ranaghat স্টেশনের সেই মুহূর্তটা আমাদের জীবনের এক স্মরণীয় অধ্যায় হয়ে রইল। এই দেখা আমাদের মনে করিয়ে দিল, জীবনের আসল সৌন্দর্য কেবল প্রাপ্তিতে নয়, বরং প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নেওয়া মুহূর্তগুলোর মধ্যেই লুকিয়ে থাকে।
জীবনের পথ চলায় আমরা এক অনেক সময় একে অপর থেকে দূরে সরে যাই, সময়, ব্যস্ততা আর দায়িত্বর কারণে। কিন্তু কিছু মুহূর্ত আসে যেগুলো আমাদের হৃদয়ে চিরকাল থেকে যায়। ঠিক তেমনি এক মুহূর্ত ছিল আজ, যখন অনেক দিন পর আমার ছোট বোন রুমা আর বুলটির সঙ্গে দেখা হলো Ranaghat স্টেশনে। আমি তাদের বড় আপু, আর আজ যেন সেই বন্ধনটা আরও দৃঢ় হয়ে উঠল। ট্রেন থেকে নামার পর চোখে চোখে পড়তেই যে হাসিটা ওদের মুখে দেখলাম, সেটা ভাষার বোঝানো যাবে না। মনে হচ্ছিল যেন অনেক দিনের জমে থাকা কষ্ট, অপেক্ষা আর ভালোবাসা একসঙ্গে মিশে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে দিচ্ছে চারপাশে। আমরা একসঙ্গে হাঁটছিলাম, গল্প করলাম, পুরনো স্মৃতিগুলো নিয়ে হাসলাম আর প্রত্যেকটা মুহূর্ত বুঝলাম, পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়, এটা হলো আত্মার টান, ভালোবাসা আর নিঃস্বার্থ আবেগেই এক অন্যান্য রূপ। Ranaghat স্টেশনে সেই ছোট্ট মিলন আমাদের জীবনে বড় এক অধ্যায় রয়ে হয়ে রইল। আজকের এই দিনটা মনে রাখবো সব সময়, কারণ এই দিনটাই আমাদের মনে করিয়ে দিল প্রিয়জনদের সঙ্গে কাটানোর সময় জীবনের আসল রত্ন। Ranaghat স্টেশনের মাটি, ট্রেনের আওয়াজ আর আমাদের প্রাণখোলা হাসিগুলো মিলেমিশে এক অন্যরকম আবহ তৈরি হলো করেছিল। অনেক স্মৃতি, অনেক কথা, অনেক অনুভূতি সব একসাথে যেন প্রাণ খুলে বেরিয়ে এলো। কিন্তু সবচেয়ে কঠিন অংশ এলো শেষে, যখন একে অপরকে বিদায় জানিয়ে চলে যেতে হলো। হঠাৎ করেই যেন মনটা ভারী হয়ে উঠল। কারো চোখে জল, কারো মুখে নীরবতা। বুকের ভেতর কষ্টটা জমে থাকলেও আমরা একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরলাম, যেন এই বিদায় কিছুক্ষণের জন্য হলেও থেমে যায়। আজকের এই দিন আমাদের চোখে জল এনেছে, কিন্তু সেই জলের মধ্যেও লুকিয়ে আছে ভালোবাসা, টান আর এক অটুট সম্পর্কের শক্তি। Ranaghat স্টেশনের সেই মিলন ও বিদায়ের মুহূর্ত আমাদের মনে থাকবে সারা জীবন, এক অভিজ্ঞতা, এক আবেগ, এক ভালোবাসার গল্প হয়ে। ওরা আমার জন্য আর আমাদের সবার জন্য উপহার নিয়ে এসেছিল। রুমা আমাকে এনে দিল একটি সুন্দর বোরখা, যেটা আমার খুবই পছন্দ এবং প্রিয় জিনিস। তার ভাইয়ের জন্য নিয়ে এসেছে লুঙ্গি, আর আমার আদরের ছেলে ঈশানের জন্য একটা চমৎকার একটা গিফট।
Thank you Ruma সোনা, আমাকে এত সুন্দর একটা বোরখা গিফট করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমার পরিবারকে সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করি তোমাদের জন্য। আর আমার বুলটি সোনা এনেছিল তার ভালোবাসা ভরা চুড়িহাটা, এত সুন্দর রং আর ডিজাইন দেখে মনটাই ভরে গেল। আলহামদুলিল্লাহ। উপহারগুলো ছিল না শুধু কিছু জিনিস, সেগুলোর মধ্যে ছিল শুধু ভালোবাসা, যত্ন আর অনেক দিন ধরে জমে থাকা আবেগ। এমন উপহার পেয়ে মনটা গর্বে আর আনন্দে ভরে উঠেছিল। কিন্তু দিনের শেষে যখন আমাদের একে অপরকে বিদায় জানাতে হলো, তখন সেই আনন্দের জায়গাটাই চলে গেল, চলে এলো একরাশ কষ্ট, জড়িয়ে ধরা চোখে জল, যেন সব বলছিল আর একটু থাকো। Ranaghat স্টেশনে সেই দিনটা শুধু একটা পুনর্মিলন ছিল না, ছিল ভালোবাসার এক নীরব ভালোবাসা, এক স্মৃতি, অমূল্য উপহার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।